The Untold Stories.
আরে না না, তোমার কথাগুলি খুবই ভালো লাগছে। তবে একটা কথা, তোমার সব ছবিগুলোতেই কি অবাঞ্ছিত বৈশিষ্ট্যগুলি ফুটে উঠত, নাকি কোনো কোনো ছবি তা থেকে রেহাই পেত?
আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প, এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories. আমাদের আজকের গল্প O Henry A Madison Square Arabian Night. গল্প পাঠে ও আবহ পরিকল্পনায় অঙ্কন, অন্যান্য চরিত্রে surajit pramanik, সমগ্র পরিকল্পনা mayukh chatterjee. সন্ধ্যায় ফিলিপস কার্সন চামার্সকে ডাকে চিঠি কটা দিয়ে গেল। স্বাভাবিক, চিঠিগুলোর মধ্যে দুটো চিঠির গায়ে একই বিদেশি পোস্ট অফিসের শিলমোহর মারা রয়েছে। একটা খামের মুখ খুলতে একটা মেয়ের ফটো দেখতে পেল, আর দ্বিতীয় চিঠিটা খুবই বড়, অনেক কিছু লেখা, অন্য একটা মেয়ের লেখা চিঠি। চিঠি তো নয়, মধুর প্রলেপ দেওয়া বিষের ট্যাবলেট। খামের ভেতর থেকে যে মেয়েটার ফটো বের করেছে তার সম্বন্ধে মিষ্টি মধুর ভাষায় বক্রোক্তিতে ভরা চিঠিটা। একবার পড়েই চামার্স চিঠি কুচি কুচি করে ছিঁড়ে ময়লা কাগজে ঝুড়িতে ফেলে দিল। তারপর দামি কার্পেট বিছানো মেঝেতে অস্থিরভাবে পায়চারি করতে লাগল। যেমন খাঁচাবন্দি জানোয়ার দাপাদাপি করে, ঠিক তেমনই সন্দেহের বশে বন্দি চামার্স দাপাদাপি করছে। একসময় তার মানসিক অস্থিরতা ক্রমে থিতিয়ে এলো, প্রায় স্বাভাবিকতা ফিরে পেল। ঠিক তখনই ফিলিপস ঘরে ঢুকল। সে সবসময় এমন ধীর পদক্ষেপে ঘরে ঢোকে। তার এই কাজটাকে একমাত্র জিনের আবির্ভাবের সঙ্গে তুলনা করা চলে। ফিলিপস ক্ষীণ কণ্ঠে বলল,
আপনি কি বাড়িতেই খাবেন না বাইরে থেকে খাবার আনিয়ে নেব?
বাড়িতেই খাবো, আর আধ ঘন্টার মধ্যে খেয়ে নেব।
ফিলিপস পিছন ফিরে দরজার দিকে পা বাড়াতেই চামার্স বলল,
বাড়িতে ফেরার সময় দেখলাম কিছু লোক গলির মুখটাতে জড়ো হয়েছে, আর একটা লোক একটু উঁচুতে দাঁড়িয়ে কী সব বলে চলেছে। ওই লোকগুলো ওখানে কেন জমায়েত করেছে?
স্যার, বলতে পারেন ওই লোকগুলোর মাথা গোঁজার জায়গা বা খাবার দাবার কিছুই নেই। উঁচুতে দাঁড়ানো লোকটা তাদের রাত্রি কাটাবার মতো জায়গার ব্যবস্থা করার চেষ্টা করছে। তার বক্তব্য শোনার জন্যই চাল চুলহীন লোকগুলো সেখানে জড়ো হয়েছে। তবে টাকা কড়িও কিছু দেয়। সে টাকায় যে কজনের মাথা গোঁজার জায়গা জোগাড় হয় সে তাদের একটা বাড়িতে পাঠিয়ে দেয়। সেই আশাতেই সেখানে জড়ো হয়ে তীর্থর কাকের মতো সব মুখ করে তার দিকে তাকিয়ে রয়েছে। যে আগে হাজির হয় তার বড়তেই মাথা গোঁজার জায়গা আগে জুটে যায়।
শোনো ফিলিপস, আমাকে রাতের বেলা যখন খেতে দেবে তখন ওদের মধ্যে থেকে একজনকে ডেকে আনবে।
হ্যাঁ, মানে স্যার?
মানে আজকের রাতে ডিনারটা সে আমার সাথে সারবে।
হ্যাঁ, ডেকে আনবো, কিন্তু কাকে?
যাকে ইচ্ছে ডেকে আনবে, তবে একটু খেয়াল রেখো যেন একটু ভদ্র, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, বুঝলে?
হ্যাঁ।
চামার্স খালিফার ভূমিকা পালন করবে এটা ভাবতেও উৎসাহ পাওয়া যায় না। তবে এর মধ্যে একঘেয়ে রাত্রি কাটাবার একটা ফিকির খুঁজছে। ঝিমিয়ে পড়া মনটাকে চাঙ্গা করে নেওয়ার জন্য সংযত উদ্ভট অ্যারাবিয়ান নাইটদের মতো বড় রকম কিছু একটা সে চাইছে। ফিলিপস আধ ঘন্টার মধ্যেই কাজ মিটিয়ে ফেলল। মোমবাতির হালকা আলোয় টেবিলের ওপর দুজন উপযোগী খাদ্যবস্তু সাজিয়ে ফেলল। তারপর মাথা গোঁজার জায়গার জন্য উদ্বিগ্ন ভিখারিদের মধ্যে থেকে সীতার্থ একজন অতিথি হিসেবে বাড়িতে ডেকে আনল। ধর্মগুরুর মতোই তাকে আহ্বান ও আদর আপ্যায়ন করতে লাগল। আবার চুরি করতে এসে ধরা পড়ে যাওয়া আসামিদের মতো আচরণও মনে করা যেতে পারে। এরকম চরিত্রের লোককে একমাত্র দুশ্চরিত্র আখ্যা দেওয়া যেতে পারে। তাকে দেখে মনে হলো আগন্তুক লোকটাকে ঘষে মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হয়েছে। ঘরের আসবাবপত্র অন্যান্য সামগ্রিকের মাঝে সে সম্পূর্ণ বেমানান। লিকলিকে চেহারা, ফ্যাকাশে বিবর্ণ, চোখ দুটো গর্তে বসা। ফিলিপসের চিরুনি দিয়ে সাধ্যমতো চেষ্টা করলেও তার চুলগুলোকে পথে আনা সম্ভব হয়নি। পথের বেওয়ারিশ কুকুর তাড়া খেয়ে যেমন তাদের চোখ দুটো ভারী হতাশ হয়ে ক্ষোভের ছাপ ফুটিয়ে তোলে, ঠিক তেমনি দৃষ্টিতে সে তাকাচ্ছিল। চামার্স যখন গোল খাবার টেবিলের বিপরীত দিক থেকে উঠে দাঁড়ালো, তখন লোকটাকে একটুও বিব্রত মনে হলো না।
তুমি সম্মতি জানালে তোমার সাথে রাতের ডিনারটা করতে পারলে আমি আনন্দিতই হব।
আপনি আপনি যাকে পাশে বসে রাত্রের খাবার খেতে চাইছেন তার নামটা অবশ্য আপনি জানতে চাইবেন, কি বলেন? প্লুটাস। আমার নাম প্লুটাস।
হ্যাঁ হ্যাঁ, আমি জিজ্ঞেস করতেই যাচ্ছিলাম। আমার নাম চামার্স, কারসন চামার্স। এখন বলো তো, টেবিলে আমার সামনাসামনি বসে খেতে রাজি আছো?
এই এই চেয়ারটাতে বসি। হ্যাঁ, চমৎকার চমৎকার। হরেক রকমের খাবার বন্দোবস্ত করা হয়েছে, তাই না? শীতের শুরুতেই নির্ভেজাল প্রাচ্য প্রথার আপনি প্রথম খালিফা যার মুখোমুখি বসে ভোজ সারার বরাত আমার জুটল। আর আমি সারা রাত্রির তল্লাশি করেও এরকম পেতাম না। প্রায় প্রায় 43 নম্বরে দাঁড়িয়েছিলাম, বুঝলে তো? ভাবতেও অবাক লাগে। আমি তখন গণনার কাজে সবেমাত্র সেরেছি, ঠিক সেই মুহূর্তে আপনার প্রেরিত বাহনটি গিয়ে আমাকে রাত্রের খাবার জন্য আমন্ত্রণ জানালো। ওহ, পরবর্তী প্রেসিডেন্ট হওয়ার সৌভাগ্যের মতো ব্যাপারটা ছিল আর কি। শুধু আজ রাত্রে একটা বিছানা জোটাতে পারলে, মানে আমার জীবনের করুণ কাহিনী আপনি কিভাবে শুনতে চান বলুন তো? প্রতিটা পথ পরিবেশনের সময় টুকরো টুকরো পরিচ্ছেদ, নাকি খাবারের পাট চুকিয়ে কফি ও চুরুট টানতে টানতে একসঙ্গে সম্পূর্ণটা বলবো, বলুন?
চামার্স জিজ্ঞাসু দৃষ্টিতে তার দিকে তাকিয়ে তাকে প্রশ্ন করে জানতে পারে এই অভিজ্ঞতা তার জীবনে এটা প্রথম নয়, এমন ঘটনা তার জীবনে আগেও ঘটেছে।
পরম পূজনীয় ভগবানের নামে শপথ করে বলছি না। শুনুন, এই বাগদাদা শহরে যেমন মাছির অভাব নেই, তেমনি এই নিউ ইয়র্ক শহরের বুকে খুদে হারুর অল রসিদ বহু ছড়িয়ে আছে, বুঝলেন? কমসে কম 20 দিন আমাকে আমাকে পেট ভরে খেতে দেয় এমন এমন লোক আছে। আমার জীবন কাহিনী শোনার জন্য আমাকে আটকেও রেখেছে। একটা কথা মনে রাখবেন, কোনো কিছুর বিনিময় ছাড়া আপনাকে কিছু দেবে এমন লোক এই নিউ ইয়র্কে একটা খুঁজে পাবেন না। এখানে কৌতূহল আর দান্তব্য পরম আত্মীয়ের মতো আঙ্গিকভাবে জড়িয়ে থাকে। বহু লোক আছে যারা দু চারটে ডাউস ও সামান্য সবজির ঝোলের বিনিময়ে আপনার সম্পূর্ণ জীবন কাহিনী শুনে নেবে। এটা খাই।
হ্যাঁ,
হ্যাঁ, পাতাল রেলের ছোট্ট স্টেশন পুরো বাগদাদে যখন কেউ আমাকে খাবার খাওয়ানোর জন্য অভ্যর্থনা করে নিয়ে যায়, তখন আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ ওয়াকিবহল থাকি। হ্যাঁ, পথ চলার সময় সদর রাস্তায় মাথাটাকে তিনবার ঠুকে ঠিক করে ফেলি খাবারের বিনিময়ে দাম হিসেবে কোন মন গড়া কাহিনীটা আমি বলবো। হ্যাঁ, আমি গোড়াতেই বলে রাখছি, আমি স্বর্গীয় টমি টাকার উত্তরসূরি, যিনি একসময় সামান্য খাবারের বিনিময়ে নিজের সুর বেচে দিতে বাধ্য হয়েছিলেন।
তোমার গল্প শোনার কৌতূহল বা আগ্রহ কোনোটাই আমার নেই, আমি আগে থেকেই বলে রাখছি। হঠাৎই ঝোঁকের শিকার হয়ে আমি আমার সঙ্গে বসে রাত্রে খাবার জন্য লোক পাঠিয়ে অজ্ঞাত পরিচয়ের ব্যক্তিকে আনিয়েছিলাম। প্রতিশ্রুতি দিচ্ছি, আমার কৌতূহল চরিতার্থ করার জন্য তোমার তিলমাত্র কষ্টও স্বীকার করার দরকার নেই।
কি যে বলেন স্যার, আমি এর জন্য এতটুকুও মনক্ষুণ্ণ হইনি। হ্যাঁ, সত্যি বলতে কি, আমরা ওই বিছানা পাওয়ার আশায় যখন ওইভাবে সারিবদ্ধভাবে দাঁড়াই, তখন এরকম গল্প শোনার কাজ আমাদের, মানে গল্প বলার কাজ আমাদের আলাদা করে তোলা থাকে আর কি। পৃথিবীতে এমন অনেক দুর্গতি, অনেক অজানার জন্য, মানে আমাদের কষ্ট জানার জন্য প্রচুর লোকের কৌতূহল, বুঝলেন তো? এই এক টুকরো স্যান্ডউইচ আর ওই বিয়ার যারা আমাদের দেয় মাঝে মাঝে, তাদেরকে বলি, এই মদ গেলার জন্যই না আমাদের এই দুর্গতি। হ্যাঁ, একটু এই খাসির মাংস আর একটু ভাত যারা দেয়।
হাতে আসতে লাগলো একের পর এক কাজ। আমার চারিদিকের মানুষের ভিড় লেগেই থাকতো। খবরের কাগজওয়ালারা পঞ্চমুখে আমার সুখ্যাতি করতে লাগলো। একটা ছবি শেষ হলেও সেটার দিকে তাকিয়ে একজন আরেকজনের সঙ্গে উচ্চ কণ্ঠে বলাবলি করতে লাগলো। অল্প দিনের মধ্যেই আমি প্রকৃত সমস্যাটা ধরে ফেলতে পারলাম, জানেন তো। আমার ভেতরে এমন একটা অদ্ভুত ক্ষমতা ছিল, যার ফলে যার ছবি আঁকতাম তার চরিত্রের গোপন দিকটা আমার ছবিতে ফুটে উঠত। হ্যাঁ, গোপন দিক। আমি কদিন যেতে না যেতেই ওই বিনা পয়সায় খাবার, বিছানা এই সন্ধানকারীদের খাতায় নাম লেখালাম, আর মুখে অদ্ভুত অদ্ভুত কাহিনীর অবতারণায় মেতে গেলাম। পূজ্যপাত খালিফা, আপনি এসব কথা শুনতে অস্থির অবসাদ বোধ করছেন। যদি আজ্ঞা করেন তবে ওয়াল স্ট্রিটের দুর্ঘটনার কাহিনীটা ব্যক্ত করতে পারি, ওটা বেশ ভালো। তবে সে কাহিনী শুনতে হলে কিন্তু চোখ দিয়ে দুফোঁটা জল ঝরাতেই হবে। কিন্তু কিন্তু আমার খারাপ লাগছে, আপনার দেওয়া এত এত সুন্দর সুস্বাদু খাবার খাওয়ার পর আপনার চোখ দিয়ে জল ঝরানো আমার পক্ষে একটু কষ্টকর হবে। অবশ্যই এটা শোনার পরেও যদি
আরে না না, তোমার কথাগুলি খুবই ভালো লাগছে। তবে একটা কথা, তোমার সব ছবিগুলোতেই কি অবাঞ্ছিত বৈশিষ্ট্যগুলি ফুটে উঠত, নাকি কোনো কোনো ছবি তা থেকে রেহাই পেত?
কোনো কোনো ছবি তো অব্যাহত পেতই, তবে সেগুলির অধিকাংশই শিশু, গুটি কয়েক নারী আর পুরুষ। সবাই যে খারাপ নয় এ তো আপনিও মানেন, হ্যাঁ মানেন তো? ভালো মানুষের ছবি ভালো হয় স্বাভাবিক, তাই না? আমি তো আগেই বলে রেখেছি সব কথা যথাযথভাবে বোঝাতে পারি না, তবে আমি সব সত্যি কথাই বলছি। হ্যাঁ, হুবহু সত্যি কথা।
সেই দিনেরই ডাকে আসা ফটোটা চামার্সের টেবিলে পড়ে রয়েছে। তিনি ছবিটা প্লুটাসের হাতে তুলে দিয়ে ফটোটার একটা স্কেচ এঁকে দিতে বললেন। এক ঘন্টা ধরে ছবিটাকে নিয়ে মেতে থাকার পর প্লুটাস সদ্য আঁকা ছবিটা চামার্সের দিকে এগিয়ে দিয়ে বলল,
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, এই নিন, ছবি আঁকা হয়ে গেছে।
বাবা, এই প্রচণ্ড ঘুম পাচ্ছে বুঝলেন তো। কাল রাত্রিটা ঠিকমতো ঘুম হয়নি, মানে ভালো বিছানাও পাইনি, রাত্রিটা রাস্তায় ঘুরে ঘুরে কাটিয়েছি। হে ধার্মিকদের সেনাপতি, এবার যে আমাকে বিদায় দিতে হবে। আসি তবে আজকে। হ্যাঁ
প্লুটাসের পিছন পিছন দরজা পর্যন্ত গিয়ে চামার্স কয়েকটা নোট গুঁজে দিয়ে বলল,
হ্যাঁ, এ নাও, এই টাকাগুলো রাখো।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ, অবশ্যই অবশ্যই নেব। এইসবই তো আমার ওই সুরা পানের ব্যবস্থা করে দেবে। সুখাদ্য আপ্যায়নের জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আজ রাত্রে এই পালঙ্কের বিছানায় শুয়ে ঘুমাতে ঘুমাতে আমি একদম স্বর্গে স্বপ্ন দেখব, বুঝলেন তো। পরম পূজনীয় খালিফা, আসি তাহলে, বিদায়।
প্লুটাস বিদায় নিলে অস্থির চিত্ত চামার্স ঘরময় পাইচারি করতে লাগল। সদ্য আঁকা স্কেচটা টেবিলের ওপর তেমনি নিশ্চল নিথরভাবে পড়ে রইল। সে বারবার চেষ্টা করল ছবিটার কাছে যায়, হাত দিয়ে চোখের সামনে ধরে, কিন্তু ধরে রাখতে পারল না। অজানা একটা আতঙ্ক তার মন প্রাণ জুড়ে রয়েছে। ছবিটা থেকে তাকে তফাতে থাকতে বাধ্য করছে। একসময় সে পাশের চেয়ারটায় দুম করে বসে পড়ল। অস্থির মনকে সুস্থির করতে চেষ্টা করল। বৃথা চেষ্টা কিছুতেই মানসিক স্থিরতা আনতে পারল না। কোনো উপায় না পেয়ে চামার্স উদ্ভ্রান্তের মতো চেয়ার ছেড়ে উঠে পড়ল। ঘণ্টা বাজিয়ে ফিলিপসকে তলব করল। ফিলিপস ছুটে এলে চামার্স বলল,
ফিলিপস, মিস্টার রবার্ট নামে এক চিত্রশিল্পী আমাদের উপরতলায় থাকে। কোনটা তার ঘর তোমার জানা আছে?
হ্যাঁ জানি, একেবারে আমাদের উপরের তলার ঘরেই থাকে।
তার কথাটা শেষ না করতে দিয়েই চামার্স বলে উঠলেন।
তাকে গিয়ে একবার রিকোয়েস্ট করবে আমার সাথে যেন এখনই একবার দেখা করে।
ফিলিপসের মুখে চামার্সের অভিপ্রায়ের কথা জানতে পেরে রবার্ট তার ঘরে হাজির হল। কোনো রকম ভূমিকা না করেই চামার্স কণ্ঠস্বরে ব্যস্ততা প্রকাশ করে বলল,
মিস্টার রবার্ট, ওই টেবিলটির ওপরে একটি ছবি রাখা আছে। ওই ছবিটার শিল্প নৈপুণ্য এবং বৈশিষ্ট্য সম্পর্কে আমাকে একটু বিস্তারিত বলতে পারবেন?
আগন্তুক কিশোর শিল্পী দুপা এগিয়ে হাত বাড়িয়ে টেবিল থেকে ছবিটা তুলে চোখের সামনে ধরতেই চামার্স উত্তেজিত স্বরে বলল,
কি বুঝলেন? কেমন আঁকা হয়েছে ছবিটা? কেমন?
দেখুন, ছবি হিসেবে কিন্তু তারিফ করার মতোই ছবি বটে, নিপুণ তুলির টানে আঁকা, আর পুরোপুরি বাস্তবতার ছাপ আছে সেটা স্বীকার করতেই হবে। সত্যি বলতে কি, দীর্ঘ কয়েক বছরের মধ্যে এমন ভালো ছবি দেখার সৌভাগ্য আমার হয়নি।
আসল ছবি মানে তার চোখ, মুখ, বিষয়বস্তু সম্বন্ধে কোনো মন্তব্য?
হ্যাঁ, মুখবয়টা বাস্তবিকই চমৎকার। মনে হয় স্বর্গভ্রষ্টা কোনো অপ্সরা বুঝি, যিনি পতিব্রতায় সবসময় নিজেকে নিমগ্ন রাখেন। আচ্ছা, এটা কার ছবি অনুগ্রহ করে যদি বলেন?
আমার সহধর্মিনী, তিনি সম্প্রতি ইউরোপ পর্যটনে ব্যস্ত।
ও আচ্ছা।
মিস্টার রবার্ট, আপনি ছবিটি দেখে যান। এটি দেখে আপনি আপনার তুলির টানে আপনার জীবনের উৎকৃষ্টতম ছবিটি আঁকুন। আর হ্যাঁ, টাকার ব্যাপারটা সেটি আমার ওপর ছেড়ে দিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
রবার্ট বিদায় নিল। শূন্য ঘরে চামার্সের চোখ ছলছল করে উঠল। হাতে ধরা প্লুটাসের আঁকা তার স্ত্রীর ছবি। নোটে গাছটি মুড়ল। আপনি তো শুনলেন, বন্ধুরাও শুনেছে তো? বন্ধুদের জানিয়ে দিন the untold stories আবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে।